সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই ভিডিওটি আমি আমার অন্য একটা চ্যানেলে দিয়েছিলাম, সে চ্যানেলটি আমি হারিয়ে ফেলেছি, তো তাই নতুন করে এই চ্যানেলে আবার ভিডিওটি নতুন করে দিলাম। কিসের ভিডিও? একটি অসাধারণ ভিডিও হতে যাচ্ছে আজকে, অসাধারণ একটি ভিডিও। এই ভিডিওটা আমাদের বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন, অনেক ভাই বন্ধু প্রয়োজন এই ভিডিওটি। তো কি নিয়ে আলোচনা করব আজকে? আমি আলোচনা করব এক শিরা রোগ নিয়ে, এক শিরা সমস্যা যাদের, এক শিরা এই শব্দটা যারা বুঝতে না পারেন তো খুব সংক্ষেপে বলে দিছি। এক শিরা রোগের প্রবলেম এইটাই হয় যাদের অন্ডকোষ, যাদের অন্ডকোষের বিচি একটা ছোট একটা বড়, সেটাকে এক শিরা রোগ বলা হয়। এই এক শিরা রোগের সমস্যা নিয়ে যারা ভুগছেন আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে। আর যারা জেনে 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 রাখবেন, জেনে রাখলে কোনো ভুল নাই, কোনো জিনিস জেনে রাখলে আপনার মাধ্যম দিয়ে আরেকজনের উপকার হবে। তাই ভিডিওটি খুব মূল্যবান একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি টেনে টুনে স্কিপ করে যাবেন, দেখবেন না। স্কিপ করে গেলে হয় কি, আমি নিয়ম কারণ বলে দিলাম একরকম, আপনারা শুনলেন অন্যরকম, যে একটা কথা ভুল শুনে গেছেন। তো ভুল শুনে যদি আপনি ঔষধ প্রয়োগ করেন, ভুলভাবে ঔষধ প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। তাই সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের যে আলোচনা, সেটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, একশিরা রোগ নিয়ে আমি আজকে আলোচনা করব। সে একশিরা রোগ খুব সহজে বিনা ঔষধে, ঔষধ ছাড়াই চিরতরে মুক্তি পেয়ে যাবেন এই একশিরা রোগের সমস্যা থেকে। তো এই একশিরা রোগের সমস্যা থেকে যদি মুক্তি পেতে হয় তো আমি আপনাদেরকে তিনটা টিপস দিব, তিনটা টিপস দেব এই একশিরা থেকে মুক্তি পাওয়ার জন্য। ভিডিওটা একটু বড় হতে পারে, তাই টেনে টুনে দেখবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন। তো সর্বপ্রথম যেটা বলবো, মনোযোগ সহকারে শুনবেন বন্ধুরা, খুব সংক্ষেপে আপনারা হাতের কাছে এই জিনিসগুলি পেয়ে যাবেন। প্রথম হলো চারা চালিতে গাছ। চালিতে গাছ, চালিতে গাছ অবশ্যই আমরা চিনি। যারা চালিতে গাছ চিনি না তারা চালিতে গাছ লিখে গুগলে সার্চ দিলে অবশ্যই গাছটি আমরা দেখতে পাবো, ওখান থেকে চিনে নিব। চারা চালতা গাছ, যে চারা হয় ছোট ছোট চালতা গাছের যে চারা হয় ছোট, সেই ছোট ছোট চালতা গাছ, তো চারা চালতা গাছের উত্তর দিকের একটু শিকড়, এক টুকরা শিকড়, এক ইঞ্চি পরিমাণ শিকড় মাত্র, উত্তর দিকের, মনে রাখবেন চারা চালতে গাছের উত্তর দিকের শিকড় শনিবার কিংবা মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবার আপনি নিঃশ্বাস বন্ধ করে শিকড়টি তুলে আনবেন।
তো মনে রাখবেন, শিকড়টি তোলার সময় যেন আপনি পশ্চিমমুখী হয়ে শিকড়টি তুলে নেবেন, নিঃশ্বাস বন্ধ করে শিকড় শিকড়টি তুলে নেবেন। তো শিকড়টি তুলে এনে শিকড়টাকে সুন্দর করে আপনি তাবিজ রূপে, তাবিজের মতো এক কট শিকড়, তো ওটা সুন্দর করে সুতা দিয়ে পেঁচিয়ে আপনি কালো সুতা দিয়ে কালো সুতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে আপনি এই শিকড়টি আপনি কোমরে ব্যবহার করবেন। তো কোমরে ব্যবহার করবেন, আপনি কোথায় ব্যবহার করবেন? আপনার যে অন্ডকোষ যে বরাবর আছে, অন্ডকোষ যে বড়, যেই সাইড বরাবর আপনি সর্বপ্রথম এই শিকড়টি ব্যবহার করবেন। তারপর যেটা লাগানোর পরে, এটা সেট করার পরে ঘুরে সে যেদিক যাক কোনো আর অসুবিধা নাই। এই টোটকাটি যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনি hundred percent guarantee, hundred percent guarantee আপনি খুব অল্প সময়ের ভিতরে এই রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আরেকটি টোটকা বলবো, আরেকটি টোটকা, সেটা মনোযোগ সহকারে শুনে রাখবেন। সাদা আকন্দ গাছের মূল, সাদা আকন্দ গাছের মূলের ছাল দুই তোলা নেবেন মাত্র। সাদা আকন্দ গাছের মূলের ছাল নেবেন আপনি দুই তোলা, আর সাথে নেবেন কাঞ্জির পানি। এটা কাঞ্জির পানি, এটা গ্রামে আছে, গ্রামের মানুষও পাওয়া যায়। কাঞ্জির পানি কিভাবে তৈরি করতে হয়? কাঞ্জির পানি তৈরি করতে হয়, এটা চাল থেকে তৈরি হয়, চাল থেকে। যে কাঞ্জির পানি বলতে দেখা গেছে কি, আমি আগেই বলছি ভিডিওটি একটু বড় হবে, বুঝিয়ে না দিলে আপনারা কিভাবে কাঞ্জির পানি সংগ্রহ করবেন। তো কাঞ্জির পানি অবশ্যই বুঝিয়ে দিতে হবে। কাঞ্জির পানি হয় এরকম যে আমরা ছোটোবেলা দেখেছি যে আমার মা দাদি এরা যখন ভাত পাক করতো দুপুর টাইমে, তখন একটা মাটির ঘটি থাকতো, মাটির ঘটি থাকতো কাছে, তো ওইটা এক মুঠ চাল ওইটার ভিতরে দিয়ে রাখতো, আর ওইটার ভিতরে কিছু পানি থাকতো, ওইটার ভিতরে কিছু পানি রাখতো, ঘটির ভিতরে এক ঘটি পানি রাখতো, আর ওইটার ভিতরে এক মুঠ করে চাল দিত। ওই চালটা তিন চার দিন পরেই দেখা গেছে পানিটা টক হয়ে যেত, ওইটাকে কাঞ্জি বলা হয়, ঠিক আছে। এই যে কাঞ্জির, এইটাকে কাঞ্জি বলা হয়। এই পানিটাকে আপনার নিতে হবে। এই কাঞ্জির পানিতে আপনার সাদা আকন্দ গাছের মূলের যে ছালটা হবে সেটাকে সুন্দর করে পেস্ট করে বাটিয়ে পেস্ট করে নিতে হবে। এরপরে যে পেস্টটা হবে সেই পেস্টটা আপনার রাতে পেল্লপ আকারে সুন্দর করে, যে আপনার যে অন্ডকোষ বড় হয়েছে সেই অন্ডকোষের উপরে সুন্দর করে আপনি পেল্লপ আকারে দিয়ে রাখবেন। সকালে উঠে সেটা ধুয়ে ফেলবেন। তো আবার সকালে ধুয়ে ফেলে তা ওখানে সকালে আবার পেল্লপ আকারে দিয়ে রাখবেন। এই নিয়মে মাত্র পাঁচ দিন ছয় দিন মাত্র ব্যবহার করলে আপনি পাঁচ ছয় দিনের ভিতরে আপনার এই অন্ডকোষের যে সমস্যা আছে, সে বড় অন্ডকোষ ছিল এক সাইড ছোট এক সাইড বড়, সেই বড় সাইডটা খুব সহজে দ্রুত বেগেই বন্ধুরা ভালো হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে।
তো আরও একটি টিপস বলে দিচ্ছি, আর একটি, সেটা হলো বাইনজষ্টি গাছ। বাইনজষ্টি গাছ যারা চিনবেন না তারা গুগলে সার্চ করলে চিনে যাবেন বাইনজষ্টি গাছ। এই বাইনজষ্টি গাছের মূলের ছাল নেবেন আপনি দুই তোলা, সাথে নেবেন আপনি চাল ধোয়া পানি, চাল ধোয়া পানি নেবেন আপনি। এই পানি দিয়ে কি করবেন, চার পাল চাল ধোয়া পানি দিয়ে আপনি সুন্দর করে ওই বাইনজষ্টি গাছের যে মূলের ছালটা নিয়েছেন সেটাকে সুন্দর করে আপনি বেটে পেস্ট করে নেবেন। তারপরে যে এক শিরা, আপনার যে এক শিরা যে বিচি আছে যে তার উপরে এটা দিয়েও আপনি কি ওই পেল্লপ আকারে দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আপনি যদি পেল্লপ দিয়ে রাখেন, ভোরে উঠে পরিষ্কার করে ফেলবেন। এই নিয়মে আপনি এক সপ্তাহ ব্যবহার করলে আপনি এই একশিরা রোগ থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা কোনো কোনো ভুল না, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং বারবার প্রমাণিত। একবার পরীক্ষা করে দেখেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, ভিডিও এখানে আজকের মতো শেষ করে দেবো। ভিডিও শেষ করার আগে প্রত্যেকের কাছে, বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট থাকবে, আমার কথাগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাঁচশো টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তাই বলে ভিডিও এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।